ফ্রিজ খুলে দেখি এক টুকরো মাছ ফ্রিজের কোনায় পড়ে আছে, আর এই এক টুকরো মাছ দিয়ে কী এমন করা যাবে ভাবতে ভাবতে হঠাৎ করে মাথায় একটা বুদ্ধি চলে আসলো, আর সে বুদ্ধিকে কাজে লাগিয়ে তৈরি করে ফেললাম একটি সিম্পল ইউনিক রেসিপি, যেটার স্বাদ আসলেই অনেক বেশি অমৃত। আর এই এক টুকরো মাছ দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি হতে পারে আমার আগে জানা ছিল না। প্রথমে ওই এক টুকরো মাছকে ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়ে লবণ এবং হলুদ মাখিয়ে নিয়েছি। প্যানে তেল গরম করে মাছটাকে একটু কড়া করে ভেজে নিচ্ছি। আমাদের সবারই কম বেশি এরকম হয় যে ফ্রিজে কখনো হয়তো বা মাছ মাংস কিছুই থাকে না, বা দু এক টুকরো মাছ অথবা মাংস থাকে। চাইলে আপনারা এইভাবে কোনো একটা ইউনিক রেসিপি তৈরি করে ফেলতে পারেন, যেটা এক টুকরো মাছ বা মাংস হলেও সবাই বেশ তৃপ্তি নিয়ে খেতে পারে। মাছগুলো ভাজা হলে উঠিয়ে নিয়েছি। এরপর প্যানে আরেকটু তেল দিয়েছি। এর মধ্যে আগে থেকে কেটে রাখা আলু এবং বেগুনকে ভালো করে ধুয়ে লবণ এবং হলুদ মাখিয়ে নিয়েছিলাম। সেই কেটে রাখা আলু বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে একটু লালচে করে ভেজে নেব। এরপর এগুলোকে উঠিয়ে নিয়ে আমি এখানে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নেব। এরপর এখানে একটি কিউব করে কেটে রাখা টমেটোকে দিয়ে দিলাম, চামচ লবণ দিয়ে দিলাম আর হাফ চামচ দিয়েছি রসুন বাটা। এরপর এগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে দিচ্ছি হাফ চামচ ধনিয়া জিরা গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া এবং হাফ চামচ লাল মরিচের গুঁড়া। সব কিছুকে একটু নেড়েচেড়ে অল্প পানি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব, এই 3 থেকে 4 মিনিটের মতো। মশলাটা খুব ভালো করে কষানো হলে এরপর মাছগুলো দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো মাছটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আগে থেকে ভেজে রাখা আলু আর বেগুনটাকেও দিয়ে দিলাম। এবার মাছের সাথে আলু বেগুনটা খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর ঢাকনা খুলে আবার এরকম নেড়েচেড়ে দিচ্ছি। এরই মাঝে আমার আলু এবং বেগুনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে বলে রাখি, কোনো ধরনের পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এটা এমনিতেই ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে একটু রান্না করলে এটা হয়ে যাবে। আর এটা খেতে ভীষণ মজা। নামানোর আগে আমি ধনিয়া পাতার কাঁচামরিচ দিয়েছি আর টেস্ট করে দেখলাম লবণের পরিমাণটা একটু কম মনে হয়েছে, তাই এখানে আরেকটু লবণ অ্যাড করে দিয়েছি। বাস, আমার রান্নাটা হয়ে গেছে। কথা বলতে কখনো ভাবতেই পারিনি যে এরকম সিম্পল একটা রান্না যে এত বেশি মজার হতে পারে। গরম ভাতের সাথে খেয়েছিলাম, এটা আসলে অনেক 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 মজা। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। অনেক সময় দেখা যায় বাসায় এক টুকরো মাছ মাংস পড়ে থাকে, তো সেটাকে চাইলেই আপনারা এরকম কিছু একটা বানিয়ে নিতে পারেন, যেটা আসলে সম্পূর্ণ ইউনিক কিন্তু স্বাদে অসাধারণ হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে ভুলবেন না। আর রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদের নামগুলো মেনশন দেবো। আচ্ছা, আপনারা কি এভাবে কখনো ট্রাই করেছিলেন এক টুকরো মাছ অথবা মাংস দিয়ে? তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আপনাদের এক্সপিরিয়েন্সটাও আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।